Good morning Debi. এই সকালবেলায় ঘুম থেকে উঠেছে। সবাইকে টাটা, গুড মর্নিং করে দাও, বাই করে দাও, টাটা বাই। হ্যাঁ টাটা, গুড মর্নিং। আশা করি dearjaagruthi লাইফে আপনাদের সকলকে welcome. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। এই যে সকালবেলায় ঘুম থেকে উঠেই বদমাশি শুরু, হাতে এক টুকরো বিস্কুট নিয়ে একদম ফ্রেশ হয়ে গেছে। এই শুরু করে দিয়েছে বদমাশি, কি করবে খুঁজে পাচ্ছে না। হ্যাঁ কি হয়েছে, কি হয়েছে, কি কিছুতেই বসে থাকে না এক জায়গাতে।
দেখি নামতে পারলি চলো ওখানে।
কোথায় যাবি? দেখছে, দেখুন কি দেখছে ও। হ্যাঁ যা, কি হয়েছে, কি দেখছো এরকম করে তলাতে? চেয়ারের নিচে কি আছে, কি আছে চেয়ারের নিচে? দেবী কি আছে? কি গো আজকে পড়তে বসবে না? কই কই কই? সারাক্ষণই এরকম দুষ্টুমি চলে। পিছনে গিয়ে লুকিয়েছে চেয়ারের পিছনে। কি কি গলার জোর দেখুন শুধু। মামার বাড়ি গেলে যেমন ওই ওদের জানালার বক্সের ওপর বসে থাকে, আর ও আমাদের বাড়িতে এইটা হচ্ছে ফেভারিট জায়গা, অমল দইয়ালা। জানালার মধ্যে সবসময় বসে বসে নিজের মনে কি যে বলে। এই যে এই যে এই যে, হ্যাঁ। কি হয়েছে দেবী? কি গো? বাপরে, আবার ঠোকা খেয়েছে, আবার ঠোকা খেয়ে গেছে গো। আহা গো, ঠোকা খেয়ে গেছে গো, ঠোকা খেয়ে গেছে গো। হ্যাঁ মার দাও, মার দাও, মার দাও, মারো।
ব্যথা
ও লেগে গেছে, লেগে গেছে,
কত তাড়াতাড়ি হয়, তাড়াতাড়ি হয়ে গেলে তো ভালো হতো।
লেগে গেছে তোমার কি? হ্যাঁ হ্যাঁ কি হয়েছে? টাটা, এটা tata, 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 tata,
এই তো আমাকে মারবি কেন রে?
tata, tata,
ওই শুয়োর মুখ করে দে, শুয়োর মুখ।
tata.
উরি বাবা,
টাটা টাটা না টাটা।
দুষ্টু
দাদা টাটা করে দাও, টাটা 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 টাটা। আসছি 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 আসছি, অফিস যাবো, টাটা।
উড়ি
থাকো তুমি এবার
থাক, তো একা একা চলে যাবো। দেখ
থাকো। ও সুযোগ পেলেই জানালায় চলে আসে আর এবং নিজেই উঠে পড়ে।
দেবী আজকে চলে এসেছে আজ আমার অফিসে।
কি হচ্ছে এগুলো?
অফিসে এসে কি কাণ্ড করেছে দেখুন।
কি হচ্ছে?
আমার অফিসটা প্রথম বিশ্বভারতী বুক স্টল, তো সেখানে এসে বইয়ের ওখানে বসিয়ে দেওয়াতে দেখুন বই নিয়ে কি অবস্থা, বইয়ে ঘেটে ঘুটে একদম যাচ্ছে তাই কাণ্ড।
কি হচ্ছে? এদিকে তাকা, এদিকে তাকা দেবী।
বই ছেড়ে তো উঠবে না, মানে এতটাই বই প্রেমী হয়ে উঠেছিল।
এই কি হচ্ছে এগুলো?
জানি না বড় হয়ে কতটা বই পড়তে ভালোবাসবে কি না আমি জানা নেই এখন।
পড়বে, পড়া করবে ওগুলো? পড়বে? ওই দাও আমাকে দাও, আমি পড়বো, দাও দাও দাও।
তবে বই দেখে তো আমি দেখলাম ও প্রচণ্ড খুশি, বইয়ের মধ্যে একদম বসে পড়েছে।
শুনতে পাচ্ছে না এখন থেকে বইয়ের ভার।
আপনারাই দেখুন কি করছে বইগুলোকে নিয়ে, মানে একদম দারুণ, মানে অসাধারণ বই পড়ার নেশা দেখলাম।
না গো, কি হবে এগুলো? পড়বে তুমি? পড়বে এগুলো সব দেবী?
অনেকটা সময়ই কাটালো।
বা বেশ বেশ, ঠিক আছে ঠিক আছে, আর তুলতে হবে না, তোমার রাখো, তুমি রাখো ওখানে।
আজকে আসলে আমরা গেছিলাম ওকে একটু ডাক্তার দেখাতে। ডাক্তার দেখিয়ে আমার অফিসের সামনে দিয়েই নিয়ে যেতে হয়। তা আমি অফিস সকালে চলে এসেছিলাম, তারপর ওর 11টার সময় ডাক্তার দেখানোর টাইম ছিল। আমি ওকে নিয়ে একটু ডাক্তার দেখিয়ে আমার অফিসের সামনে দিয়ে পেরোনোর সময় ওকে একটু অফিসে ঢুকিয়েছিলাম, দেখি ও কী করে। তো গিয়ে তো দেখলাম দারুণ খুশি, এই বইটই নিয়ে উঠতেই চাইছিল না, আসতেও চাইছিল না, বাড়ি যাব বলছি তো বাড়ি যেতে চাইছে না।
চলো বাড়ি যেতে হবে, চলো এবার। যাবে না বাড়ি? যাবে না দেবী?
ভীষণ খুশি বইটই নিয়ে, দেখুন না বই ঘেটে ঘুটে কি করছে।
বাড়ি যাবে না? হ্যাঁ ও দেবী,
তো জানি না ও বড় হয়ে যেন এইরকম নেশাটা থাকে বইয়ের প্রতি, বইয়ের তাহলেই ভালো আর কি।
ও বইয়ে এখন মন বসে গেছে ওর।
মন বসুক, ছেড়ে দেয় না।
ওর মাও দেখছি একদিকে বই পড়তে শুরু করে দিয়েছে, আর মেয়ে দেখছি তো একদম বইয়ের মাঝখানে বসে তো বই পড়া করছে।
না ছিঁড়বে না, চলো বাড়ি যেতে হবে তো। তারপর আমি আবার অফিসে আসবো, চলো চলো।
অফিসে আরেক দাদা ছিলেন, সেও বলছে যে ওকে প্রত্যেক দিন নিয়ে চলে এসো তুমি, প্রত্যেক দিন নিয়ে, কিন্তু সেটাও তো সম্ভব না, ওটা অফিস।
হ্যাঁ অনেক পড়া হয়েছে, অনেক পড়া হয়েছে, হয়ে গেছে, চলো এবার। আমি গুছিয়ে দেবো।
যাই হোক, লাস্টে ওকে জোর করে বের করে নিয়ে চলে আসা হয়।
চলে এসো, চলে এসো, চলে এসো।
এই যে ওকে নিয়ে যাচ্ছি বাড়িতে, নামিয়ে দিয়ে আমাকে আবার অফিসে আসতে হবে। এখন যাচ্ছে বাড়ি, বাড়িতে নামিয়ে আবার এই যে পরে বিকালবেলাতে আমি যখন অফিস থেকে আসি তখন দেখি এইরকম নাচ হচ্ছে, মাথায় হাত দিয়ে কি নাচ করছে জানি না, নিজের মনে গানও বাজছে না কিছু না, ওকে পড়তে বসতে বলা হয়েছে, নিজের মনে নাচ করছে। এইরকম কোনো গান টান কিচ্ছু বাজছে না, নিজেই নাচ করে চলেছে, নিজেই নাচ করে চলেছে। কি নাচ হচ্ছে, কি মানে মাঝি নাচ না কি কোন দেশের নাচ জানি না, আফ্রিকান নাচ জানা নেই, ও নিজের মতো নাচ করছে।
গান নাচ একসাথে।
সারাক্ষণ দুষ্টুমি তো লেগেই আছে, মানে স্থির তো নেই কখন।
রান্না করছে, রান্না করছে তুমি? হ্যাঁ খাই দাও, খাই দাও, কই খাই দাও, খাই দাও।
খাই দাও, খাই দাও। বস এখানে, বস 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 বস।
কি করে রান্না করে, কি করে ওরা, কি করে ওই রকম করে রান্না করে? তাই এটা খাইয়ে দেবেন আমাকে?
বাস, একটু হাম করে দাও তো, হাম খাই দাও, হাম করে খাই।
কই খাইয়ে দাও আমাকে। ও নিজেই খাচ্ছে, আমাকে খাইয়ে দাও, আমাকে খাইয়ে দাও।
বাবাকে দাও, বাবাকে দাও, বাবাকে। ওই দেখো, ওই দেখো, বাবাকে দাও একবার, বাবাকে দিয়ে দাও। এই যে আমাকে দাও, হ্যাঁ হ্যাঁ নিয়ে দাও, হ্যাঁ আমাকে একটু দাও, আমাকে একটু তোমার রান্না।
কই খাই দিচ্ছে, মাকে খাই দিচ্ছে, আমাকে খাই দাও, আমাকে আমাকে
হাম হাম, কি টেস্টি টেস্টি গো। একটু বাবাকে দিয়ে দাও, একটু বাবাকে দিয়ে দাও, বাবাকে
আমাকে। এই এই খেয়ে নিল, আমাকে দিল না তো আমাকে দাও।
বাবাকে দিয়ে দাও। ওই দেখো, ওই দে, ওই দে, ওই দে, ওই দে, ওই দে, এই দে, এই দে।
হ্যাঁ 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 হ্যাঁ, ব্যাস ব্যাস, গোটা সবজি রান্নার বাটি গায়ে ঢেলে নেবে, ও নিজেই খেয়ে নিচ্ছে সব।
বাহ, দাও আমাকে দাও, আমাকে দাও, একটু আমাকে দিয়ে দাও। এই দেখো।
এখন আমার সঙ্গে ওর মস্তি চলছে, ও চলে এসেছে আমার কাছে কাতুকুতু খেতে। এরকম প্রায় আমার কাছে আসে, সেই রকম করতে বলে। এই যে আজকে আমাদের দেবী ঘুমিয়ে গেছে এবং ঘুমিয়েছে দেখুন কিভাবে, বিছানা ওর এখানে, ও ঘুমিয়েছে এখানে। কীভাবে ঘুমাচ্ছে দেখুন শুধু ওকে, এইভাবে ঘুম। আর বিছানা পড়ে আছে এখানে, বিছানা ছেড়ে এখানে ঘুম ওর। ওকে, আজকে আর ব্লগটি বাড়াবো না, এখানেই ব্লগটি শেষ করে দিচ্ছি। ব্লগটি শেষ করার আগে আপনাদের সকলের কাছে একটাই রিকোয়েস্ট, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আমাদের পুচকু মেয়েটাকে যদি ভালো লেগে থাকে, এবং সাবস্ক্রাইব করে অল বেল আইকনটি প্রেস করে দেবেন। আর যারা আমাদের লাইক কমেন্ট শেয়ার করছেন অবশ্যই ওনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং সাবস্ক্রাইব করছেন তাদেরও আমাদের তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। টাটা, বাই, গুড নাইট, আবার দেখা হবে নেক্সট ব্লগে।